সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, সবাইকে স্বাগতম। আজকে আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে সময়ের সবচেয়ে আলোচিত এবং বর্তমান সময়ে বাংলাদেশের যে রোগটির প্রাদুর্ভাব সবচেয়ে বেশি সেটি হচ্ছে ডেঙ্গু জ্বর। এক সময় ধারণা করা হতো যে ডেঙ্গু বাংলাদেশে বর্ষাকাল বা বর্ষা মৌসুমে অর্থাৎ জুন, জুলাই, আগস্ট এই দিকে বেশি হতো এবং পুরো বছরব্যাপী এটা তেমন প্রাদুর্ভাব লক্ষ্য করা যেত না। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় যে বর্তমানে বাংলাদেশে পুরো বছরব্যাপী, ইভেন এখন শীতের প্রারম্ভে বা শীত মৌসুমে পর্যন্ত ডেঙ্গু জ্বরের আক্রান্তের হার অনেক বেড়ে গেছে। এটির একমাত্র কারণ এবং অন্যতম প্রধান কারণ হচ্ছে ডেঙ্গু একটি মশাবাহিত রোগ এবং এটির যে ভেক্টর, যে মশা, এটি তার এবং যে ভাইরাস, ডেঙ্গু ভাইরাস যেটা, এটি তার মিউটেশনের মাধ্যমে এটি হয়তো তার যেটি সচরাচর বৈশিষ্ট্য বা যে নেচার, সেটি তার এটি পরিবর্তন করেছে এবং ডেঙ্গুর ধরন পাল্টে গেছে। এখন আগে ডেঙ্গু জ্বর হলে হয়তো অধিকাংশ রোগী এত জটিল হতো না, অল্প চিকিৎসাতে বা সাধারণ স্বল্প জ্বর হয়েই 7 থেকে 10 দিনের মধ্যে ভালো হয়ে যেত। কিন্তু বর্তমানে খুব বেশি সংখ্যক রোগী ডেঙ্গু জ্বরে অনেক জটিলতায় ভুগছে এবং ডেঙ্গু জ্বর খুব সহজেই জটিল এবং জটিল থেকে জটিলতা পরিণত হচ্ছে। ইভেন বর্তমানে ডেঙ্গু জ্বরে অনেকের মৃত্যুর ঘটনাও কিন্তু বেড়ে গেছে বাংলাদেশে। এটির একটি অন্যতম প্রধান কারণ হচ্ছে আমাদের অসচেতনতা এবং আমাদের কিছু অবহেলাও এর পিছনে দায়ী বলে আমি মনে করি। রোগীরা সাধারণত ডেঙ্গু হলে রোগীদের মধ্যে যে ভুল ভ্রান্তিগুলো কাজ করে বা হয়তো জানা অজানাবশত যেই ভুলগুলো রোগীরা করে থাকে, তার মধ্যে অন্যতম প্রধান কারণ হচ্ছে সাধারণ সর্দি জ্বর বা এমনি অন্য কোনো ভাইরাল জ্বর মনে করে রোগীরা ফার্মেসি থেকে যত্রতত্র ওষুধ সেবন করে, হয়তো প্রথম দিকে ডাক্তারের কাছে যায় না বা কোনো চিকিৎসকের পরামর্শ নেন না। সেক্ষেত্রে ডেঙ্গুতে সাধারণত তীব্র ব্যথা হয়, শরীরে ব্যথা হয় প্রচণ্ড, বিভিন্ন শরীরের বিভিন্ন জয়েন্টে এবং মাংসপেশিতে ব্যথা হয়। এই ব্যথার যন্ত্রণায় ভুগতে না পেরে রোগীরা সর্বপ্রথম যে ভুলটি করে সেটি হচ্ছে একটি ফার্মেসি, যে কোনো একটি দোকান থেকে একটি ব্যথানাশক ওষুধ সেবন করে ফেলে, যেটি ডেঙ্গু সহজেই ডেঙ্গুটাকে অনেক জটিল রোগে পরিণত করে। এবং এই ব্যথার যে কোনো ধরনের ব্যথানাশক ওষুধ সেবনের সাথে সাথে ডেঙ্গু জ্বরটি কিন্তু একটি জটিল আকার ধারণ করে। এটি প্রথম ভুল। দ্বিতীয় ভুল হচ্ছে সাধারণত ডেঙ্গু জ্বরে রোগীরা চিকিৎসকের পরামর্শ নেন খুব দেরিতেই আসেন। তো সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন পড়ে, যেগুলো রোগীরা সঠিক সময়ে হয়তো করে আসেন না বা করতে পারেন না। সেক্ষেত্রে যখন দেখা যায় যে শেষ মুহূর্তে এসে পরীক্ষা করে দেখা যায় যে রোগীর রক্তে বিভিন্ন ধরনের পরিবর্তন চলে আসে এবং বিভিন্ন ধরনের রক্তকণিকা, যেমন ডেঙ্গুর ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে প্লাটিলেট কাউন্ট বা অনুচক্রিকা যেটা আমরা বলি, সেটি খুব দ্রুত ডেঙ্গুতে রক্তের কণিকার পরিমাণ দ্রুতই কমে যায় এবং এটি একটি অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে এটি একটি নির্দিষ্ট রেঞ্জের নিচে নেমে গেলে শরীরের যে কোনো জায়গা থেকে স্পন্টেনিয়াস ব্লিডিং বা রক্তপাত এবং স্বয়ংক্রিয় রক্তপাত ঘটতে পারে যে কোনো জায়গা থেকে শরীরের, সেটি নাক মুখ দিয়ে হতে পারে, সেটি দাঁতের মাড়ি দিয়ে হতে পারে, সেটি কফের সাথে হতে পারে, সেটি বমির সাথে হতে পারে, ইভেন সেটি মলের সাথে কিংবা প্রস্রাবের রাস্তা দিয়ে হতে পারে এবং আমাদের পরিপাকতন্ত্রের অভ্যন্তরেও সেটি মারাত্মক রক্তপাতের ঝুঁকি বাড়ায়, এমনকি ব্রেনেও রক্তপাতের ঝুঁকি বাড়ায়, যে কারণে রোগী খুব সহজে মৃত্যুর দিকে হেলে পড়ে। তো এই জন্য এই পরীক্ষা, বিশেষ করে এই রক্তের এই কণিকাটি এবং অন্যান্য পরীক্ষা চিকিৎসকের পরামর্শ অনুসারে করা এবং সঠিক সময়ে করা খুবই গুরুত্বপূর্ণ, যে বিষয়ে আমাদের রোগীরা খুবই এই বিষয়টি খুবই হালকাভাবে নেয় এবং এই ভুলটি সহজে হয়ে থাকে। আরেকটি ভুল যেটি ডেঙ্গু রোগীদের ক্ষেত্রে খুব কমনলি হয়ে থাকে সেটি হচ্ছে সাধারণত আমরা চিন্তা করি যে জ্বর ভালো হয়ে গেলেই বোধহয় আমরা সুস্থ হয়ে গেছি। ডেঙ্গুতে এটিই সবচেয়ে বড় ব্যতিক্রম। ডেঙ্গুতে সাধারণত 3 থেকে 4 দিন জ্বর থাকে, এরপরে রোগীর জ্বর চলে যায় এবং জ্বর চলে যাওয়ার পরপরই অধিকাংশ রোগী মনে করে যে উনি বোধহয় সুস্থ হয়ে গেছেন। কিন্তু ডেঙ্গুতে আমাদের একটি বিষয় খেয়াল রাখতে হবে, এখানে জ্বর চলে যাওয়া মানেই রোগী সুস্থ তা নয় কিন্তু। এবং সবচেয়ে বড় ব্যতিক্রম বিষয়টি হলো জ্বর চলে যাওয়ার পরবর্তী 3 দিনে কিন্তু রোগী খারাপ হওয়ার সবচেয়ে ঝুঁকিপূর্ণ সময়। তো এই জন্য যখন থেকেই ডেঙ্গু রোগীর জ্বর চলে যাবে সেই তার থেকে পরবর্তী 3 দিন রোগী সর্বোচ্চ ঝুঁকিতে থাকবে। সাধারণত 3 থেকে 4 দিন জ্বর থাকে, তার পরবর্তী পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম দিনের মাথায় জ্বর চলে যায়। কিন্তু শরীরের যে পরিবর্তনগুলা, রক্তকণিকা কমে যাওয়া, চামড়ার নিচে রক্তের মতো ছোপ ছোপ দাগ বা যেটাকে আমরা বলি পারপুরিক স্পট, এ ধরনের বা অন্য কোনো শরীরের অন্য কোনো স্থান থেকে রক্তপাতের ঝুঁকি কিন্তু ওই সময় বাড়ে এবং রোগীর প্রেশার ফল ডাউন করা, ব্লাড প্রেশার যেটা আমরা বলে থাকি, রোগী এই ধরনের অর্থাৎ প্লাজমা লিকেজের মতো ঘটনা, এই ঘটনাগুলো কিন্তু এই সময়গুলোতেই ঘটে থাকে। এই জন্য জ্বর চলে যাওয়া মানেই কিন্তু ডেঙ্গু রোগীর সম্পূর্ণ সুস্থতা নয়, এ বিষয়টি আমাদের মাথায় রাখতে হবে এবং এর পরবর্তী 3 দিন আমাদের সম্পূর্ণ চিকিৎসকের, একজন নিবিড় চিকিৎসকের নিবিড় তত্ত্বাবধানে বা হাসপাতালে আমাদেরকে থাকতে হবে। এই কমন ভুলগুলো করে থাকে। আর খাবারের বিষয়ে ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে একটি প্রচলিত একটি কথা আছে যে অনেক সময় দেখা যায় যে বিভিন্ন রোগীরা বিভিন্ন জনের পরামর্শ অনুসারে বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করে থাকেন। তার মধ্যে অন্যতম একটি হচ্ছে পেঁপে পাতার রস, যেটি আমি সবচেয়ে অপ্রয়োজনীয় মনে করি। এটির কোনো বিজ্ঞানসম্মত ভিত্তি নেই। এক্ষেত্রে ডেঙ্গু তো ভালো হওয়া তো দূরে থাক, বরঞ্চ ডায়রিয়া, পেটের পীড়া, পেট ব্যথা এবং পেটের নানা পীড়ায় ভুগে ডেঙ্গু রোগটি আরও জটিল রোগে আক্রান্ত, আরও জটিল আকার ধারণ করে এক্ষেত্রে। তো আমি পরামর্শ দেবো রোগীদের এই ধরনের ক্ষেত্রে, স্বাভাবিক ডেঙ্গু রোগীর ক্ষেত্রে খাবারের কোনো পরিবর্তন নেই। একজন সুস্থ স্বাভাবিক মানুষ যা খাবার খাবে ডেঙ্গু রোগীর ক্ষেত্রে ওই খাবার সে গ্রহণ করতে পারবে। প্রয়োজনে সে সম্পূর্ণ বিশ্রামে থাকবে এবং প্রচুর পরিমাণে সে তরল খাবার গ্রহণ করবে। এটি হচ্ছে ডেঙ্গুর ক্ষেত্রে অন্যতম আমাদের লক্ষণীয় বিষয়। আর আমাদের ডেঙ্গুর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বেশি জোর দিতে হবে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে। আমাদের উচিত একমাত্র এই মশার বিস্তার রোধ করতে পারলে আমরা এই রোগটাকে নির্মূল করতে পারবো। তাই আমাদের উচিত আমাদের প্রত্যেকেই প্রত্যেকের আঙ্গিনা, নিজের বসতবাড়ি এবং চারপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মশক নিধনে সহায়ক ভূমিকা পালন করা এবং একমাত্র এভাবে আমরা পারি ডেঙ্গুর বিস্তার রোধ করতে, যেটি এখন প্রায় একটি মহামারী আকার ধারণ করছে বাংলাদেশে। প্রতিটা ঘরে ঘরে ডেঙ্গু আক্রান্ত হচ্ছে এবং ক্রমাগত আক্রান্তের সংখ্যা কিন্তু দিন দিন বেড়েই চলছে এবং মৃত্যুর হারও কিন্তু বেড়েই চলছে ক্রমাগত। তাই উচিত সবাই আমরা সচেতন হই, নিজের পরিবারকে ডেঙ্গু থেকে সুরক্ষিত রাখি, নিজেকে সুরক্ষিত রাখি। ধন্যবাদ।